অল্প দামে নেই, অল্প দামে বিক্রি করি ভাই। আর তেলে করে হিরো স্প্লেন্ডার, তেলের গন্ধে গাড়ি চলে, মাত্র 22,000 টাকা দিলাম শুধু আপনার ভিউয়ার্সদের জন্য ভাই।
গাড়ি চলে 30,000 টাকা।
যদি দামাদামি না করে 30,000, দামাদামি করলে 32,000, 80 70 80।
আয় হ্যাঁ, কত কত লাগে, ঠিক আছে, কত?
আর ভুঁইয়া মোটরস কত দিতে যাচ্ছেন? অবিশ্বাস্য কথা ভাই, মাত্র 65। কিন্তু ভাই ভুঁইয়া মোটরস কত দিচ্ছে জানেন? মাত্র 45,000 টাকা দিচ্ছে, মাত্র।
মাত্র 45।
জাপানি গাড়ি, এই এক সময়কার কিন্তু রোডের 125 সিসি কেবল গাড়িটা আজকে সকালে ঢুকছে, এখনো মানে ভাই এটা কিন্তু RTR feel করে ভাই, দেখছেন না এটা ভাই কার্বো, সবাই নেবে পারবো।
তারপরেও একটা ধামাকা দিয়ে দিন। হ্যাঁ, মিটার টার্বো
বাংলাদেশের শত গত ভিডিওর মধ্যে দেখছেন শেখ ভাই যেটা বাইজার গ্লাসটা নাই, আমরা দেখেন 10,000 কিলো চলছে ভাই।
10,000 ভাই, 10,000 কি আপনার কি মিটার টেম্পারিং করেন নাকি?
হ্যাঁ না,
আর এই জায়গার মধ্যে আসলে দেখছেন ভুইয়া মোটরসে কিন্তু আমরা পার্ট 1 পার্ট 2 দিয়েও সব বাইকগুলো দেখাতে পারিনি। তারপর আমরা হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our today's another video. আর আজকে হইতেছে Bhuiyan Motors part 2 video upload করতেছি। পার্ট 2 এর মধ্যে থাকতেছে রাজ ভাই। রাজ ভাই, আজকে কিন্তু ধামাকাদার অফারে প্রতিটা বাইক আপনার দিতে হবে,
অবশ্যই ধামাকা না ভাঙচুর অফার দিয়ে দেবো আজকে।
ভাঙচুর অফার।
হ্যাঁ ঈদের সামনে ঈদ, হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
আজকে অফারের তুফান তুলে দিবেন ইনশাআল্লাহ, বলেন। আচ্ছা, প্রতিটা বাইকের খুবই রিজনেবল প্রাইস দিবেন, আর কাগজপত্রের কি গ্যারান্টি দিতেছেন আপনার আগে বলে দেন।
অবশ্যই অনলাইন চেক দিয়ে কাগজপত্র নেবেন। ভুঁইয়া মোটরস কাগজ বাইক বিক্রি করে না, কাগজ বিক্রি করে।
ও কাগজ বিক্রি করে।
জি,
আচ্ছা, শুরুতে আপনার শপের লোকেশনটা একবার আমাদের ভিউয়ারদের জানিয়ে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ প্রাণ 1 নম্বর গেট। যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না তাদের জন্য তো সুব্যবস্থা রয়ে গেছে, ভুঁইয়া মোটর সুব্যবস্থা রয়েছে। 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়িটি স্বপ্নের বাড়ি চলে যাবে আপনার বাড়ি। আর এখানে কুরিয়ার ফি 3,000 টাকা, যেটা আপনাকে নিজে বহন করতে হবে।
আর না করে দেরি, চলেন আমাদের ভিউয়ারদের বাইক দেখানো শুরু করে।
অবশ্যই এই যে এদিক থেকে শুরু করব, লাল টুকটুকি একটা যারা, লাল টুকটুকি রেড কালারের যারা, সুপার টুপার কন্ডিশন আছে ভাই, একেবারে কি বলবো, চাক্কা দুটো ফ্রেশ আছে।
লাল টুকটুকে যারা ভাই, আপনার কমপ্লেন আগে করি, গাড়ি ওয়াশ করেন না কেন?
না ভাই এটা গাড়ি ভাই কালকে বস, আসলে শেখ ভাই গাড়িটা কালকে আনছি, এখনো ওয়াশ করার সময় পাইনি।
গাড়ি ওয়াশ করেন না কেন? এত সুন্দর একটা লাল কালারের গাড়ি আপনি ওয়াশ করছেন না কেন? <laughs> হ্যাঁ,
অনেক কটা গাড়ি আর বৃষ্টি পড়ছে তো এই জন্য মানে সময় পাইনি। অবশ্যই আপনি আসলে দেখবেন যে এটা ওয়াশ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাত্র এটা কত দিচ্ছে জানেন ভাই? 38,000 টাকা দিচ্ছে ভাই।
আচ্ছা, সিটটা চেঞ্জ করে দিবেন রিকোয়েস্ট।
অবশ্যই সিটটা সিজ করে দেবো, আপনার ভিউয়ার্সদের জন্য সব ভালোবাসা আমাদের কাছে থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র দিচ্ছে 38,000 টাকা ভাই।
এই সবগুলো বাইক, এই বাইক কিন্তু এই কয়েকটা, অল্প কয়েকটা না, বাইকের কিন্তু গোডাউন এইখানে। আর বৃষ্টি এই কারণে বাইকগুলো এখন ওনারা বের করতেছে না, বৃষ্টির কারণে, বৃষ্টি আটকাই দিল আর কি। এর পরবর্তী কি বাইক?
পাশাপাশি আর একটা যারা ভাই, এটা ভাই এটা disc brake, digital meter, ঠিক আছে, 110 সিসি, এটা কিন্তু 17 মডেল।
এটা কি যারা ডিজিটাল বাইক? ডিজিটাল, high high, ডিজিটাল মিটার।
এই টাঙ্কির মতো ট্যাপ টুপ ঘষা মাজা কিছু নেই, সুপার কন্ডিশনের গাড়িটা আছে ভাই, খালি তেল ভরবেন আর চালাবেন।
এখন খালি প্রাইসটা সুপার দিলেই হবে।
খুবই কমে দেবো, মাত্র 32,000 টাকা দিলাম ভাই।
মাত্র 32,000 টাকা, মাত্র 30,000 টাকায়।
ভাই দিলাম 30,000 টাকা ভাই। ভাই 30 টাকায়, 30,000 টাকায় যারা ভাই পাবেন ভাই, অবিশ্বাস্য কথা না ভাই। ভুঁইয়া মোটরস লাভ কম করে সেল বেশি করে ভাই।
এর পরবর্তীতে কি বাইক থাকতেছে ভাই?
আরেকটা যারা পাশাপাশি নেবেন কারা চলে
এটা 30,000 টাকায় দিতেছেন, অবিশ্বাস্য হলে বাস্তব ভাই, আমরা 30,000 টাকা করে।
ভাই, অবশ্যই ভাই। আরেকটা যারা ভাই, এটা ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার ভাই, ডিজিটাল নাম্বার যারা, ঠিক আছে, সুপার টুপার।
হায় হায়, নিবেন কারা এবার বলেন?
হ্যাঁ নেবেন কারা চলে আসুন তাড়াতাড়ি ভুঁইয়া মোটরসে। মাত্র কত দিচ্ছে জানেন ভাই?
কত?
47,000 টাকা দিচ্ছে ভাই।
দিলাম ভাই 45,000 টাকায়।
40,000 টাকা, 45, আরেক হাজার টাকা কম 44, ঠিক আছে, আর কোনো কথা বললেন না, মিলাই দেন।
হ্যাঁ ভাই, ভাই আচ্ছা ভাই, ভাই আর একটা পাশাপাশি দেখছেন, এটা কিন্তু সেলফের গাড়ি ভাই, হলার করানো আছে, দেখছেন হলার করানো আছে, অ্যালোরিং চাক্কার গাড়ি ভাই, সুপার টুপার কন্ডিশনে আছে।
হলার লাগানো বাইক, এলোরিং চাকা,
আসলে গাড়িটা শুধু আপনার ভিউয়ার্সদের জন্য ভাই, যদি দামাদামি না করে 30,000, দামাদামি করলে 32,000।
30,000 টাকা। আয় হায়, তো ভিউয়ার দামাদামি কিন্তু করা যাবে না।
পাশাপাশি আরেকটা না ভাই, এই দেখেন হিরো প্লাস, হিরো স্প্লেন্ডার 3 পার্টের হ্যান্ডেল ভাই, 3 পার্টের হ্যান্ডেল, কেজিএফ এর মিটার, কেজিএফ এর হেডলাইট লাগানো আছে ভাই।
হ্যাঁ, এটা মুট করা একটি বাইক, মুট করা। ও,
অল্প রে ভাই, আসলে এই গাড়িগুলো তেলের গন্ধে কিন্তু গাড়ি চলে। হ্যাঁ তেলের করে হিরো স্প্লেন্ডার তেলের গন্ধে গাড়ি চলে।
তেলের গন্ধে গাড়ি চলে,
মাত্র 22,000 টাকা দিলাম ভাই, 10 বছরের কাগজ, ফুল টাকার কাগজ ভাই।
মাত্র 22,000 টাকা। ভাই কাগজপত্র 25,000 টাকা লাগে ভাই, আপনি কি চুরি গাড়ি বিক্রি করতেছেন আগে এটা বলেন।
অবশ্যই ভাই, অবশ্যই আমি তো বলছি ভাই, অনলাইন চেক দিয়ে নেবেন, কারণ আমরা অল্প দামে নেই, অল্প দামে বিক্রি করি ভাই।
অনলাইন চেক।
আমরা সবসময় ভিউয়ার্সদেরকে মানে খুশি রাখার জন্য দেই, যেন আমাদের লাভ কম হোক, সেল বেশি হোক।
আচ্ছা, এর পরবর্তীতে ভাই এটা কি সাদা পরি?
ভাই একটা সাদা পরি নিয়ে এসেছি ভাই, সাদা পরি নিয়ে এসেছি ভাই, এটা কিন্তু সেলফের গাড়ি ভাই।
সাদা পরি সেল
আবার ফির ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার করা ভাই। মাত্র কত দিচ্ছি জানেন ভাই?
কত?
48,000 টাকা দিচ্ছি ভাই, 48,000 টাকা দিচ্ছি ভাই।
48,000।
টিভিএস মেট্রো প্লাস না ভাই, টিভিএস মেট্রো
48,000 টাকা। আগে বলি, আপনি আসবেন শপে, আসলে কি দাম বাড়াইবেন?
না না না, আমরা ভিডিওর মধ্যে যা বলি তাই কিন্তু কই।
<laughs> তাই? আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই সম্মান তো করবো ভাই ভিউয়ার্স, কারণ শেখ ভাইয়ের কথা কইলে, হ্যাঁ বাইক সিটির কথা কইলে ভাই অবশ্যই সম্মান আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে একটা গাড়ি রেসলিং বাইক ভাই, কি নাই গাড়িটার মধ্যে ভাই, ভাই কি নাই, ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি ভাই।
ভাই, এটা কি ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক? পিছনে ও ডাবল ডিস্ক, আমি মনে করছি
এটার মধ্যে আরো কি রাখছে জানেন?
কি রাখছেন?
ডিজিটাল নাম্বার করা ভাই, ঢাকার নাম্বার করা।
ঢাকার নাম্বার করে ডিজিটাল
আরো কি আছে দেখছেন ভাই, এফজেড ফিজারের হ্যান্ডেল লাগানো আছে ভাই।
এফজেড ফিজারের হ্যান্ডেল।
ফির মাথাটা দেখছেন, ভার্সন 3 মাথা লাগানো আছে ভাই।
ভাই এখন সবকিছু তো আছে, দামটাও দিতে হবে।
ভাই গাড়িটার মধ্যে কি নাই ভাই। ভাই ভাই এইগুলি গাড়ি কিন্তু ডাবল ডিস্কের গাড়ি ভাই। ভাই কিনতে গেলে মিনিমাম 60-70 হাজার টাকা পাবো, কিন্তু ভাই ভুঁইয়া মোটরস কত দিচ্ছে জানেন?
ডাবল ডিস্কের গাড়ি 60-70 হাজার টাকা লাগে, ঠিক আছে। কত?
মাত্র 45,000 টাকা দিচ্ছে, মাত্র 45,000 টাকা দিচ্ছে ভাই।
মাত্র 45। ভাই আসলে গাড়ি দিবেন নাকি বলবেন যে ভাই 1,45,000?
অবশ্যই ভাই, ভাই আসবেন আর বলবেন যে বাইক সিটির আমরা ভিডিও দেখে আসছি ভাই,
ডাবল ডিস্কের এইচ পাওয়ারের ব্র্যান্ডের বাইক আজকে ডিজিটাল প্লেটের সহ বাইক কত দিতেছেন?
মাত্র 45,000 টাকা।
45। অসম্ভব ভাই, অসম্ভব, আজকে অসম্ভবকে সম্ভব করতেছে রাজ ভাই।
বলতে হবে যে বাইক সিটির ভিডিও দেখে আমরা আসছি। আর যদি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসে ভাই, আর লাইভটা কমেন্ট বেশি করে শেয়ার যদি করে ভাই, আরো 1000 টাকা কম দেবো জান, আর 1000 টাকা কম দিয়ে দেবো, 44,000 টাকা ভাই।
আরো 1000 টাকা কম, মাত্র 44,000 টাকা। অসম্ভব হলেও সত্যি,
ভাই পাশাপাশি আরো এইদিকে আসলে বৃষ্টির কারণে সে ভাই গাড়ি বের করতে পারিনি, কিন্তু বৃষ্টির কারণে এই যে ভাই লঞ্চেন জিবি গরিবের 115 ভাই, গরিবের R15 ভাই।
বৃষ্টির কারণে নাকি বাইকগুলো বের করতে পারে।
আসলে কিটটা কিন্তু নাই, গাড়ি কিট নাই, আগে বলে দিলাম গাড়ি কিট নাই, এমনি সুপার টুপার কন্ডিশন আছে ভাই।
ওহো,
মানে গাড়িটা আর বেস্ট আছে, মাত্র 45,000 টাকা দিলাম ভাই।
ইঞ্জিনটা বেস্ট আছে,
ভাই আরো 2,000 টাকা কমে দিলাম, 43-এ দিলাম ভাই।
45,000 টাকায়। আচ্ছা,
ভাই প্লাটিনার, ভাই প্লাটিনার এটা কিন্তু 17-র মডেল, আপডেট 17 মডেল ভাই, দেখছেন 10,000 কিলো চলছে, দেখেন 10,000 কিলো চলছে ভাই।
প্লাটিনা আপডেট মডেল এটা 10,000। ভাই ব্যবসা 10,000 কি আপনারা কি মিটার টেম্পারিং করেন নাকি?
না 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 ভাই, এটা মিটার জিনিয়ন মিটার আছে, এখন জিনিয়ন কাগজপাতি দেখবেন, 10 বছর ফুল টাকার কাগজ ভাই।
জেনুইন, জেনুইন, সব জেনুইন।
ইঞ্জিনের মধ্যে একটি নাটের মধ্যে কোন ক্র্যাশ নেই ভাই, একদম সুপার আনটাচ গাড়ি ভাই, আনটাচ ভাই।
আনটাচ গাড়ি।
কত দিতে জানেন, বিশ্বাস করবেন না ভাই, প্লাটিনা দিলাম 70,000 টাকায় ভাই, দিলাম ভাই 68-তে দিলাম ভাই, দিলাম ভাই অবশ্যই ভাই 68 ভাই।
হ্যাঁ, কত? মাত্র 70,000 টাকায়, মাত্র 68,000 টাকায় দিবেন তো? আসলে দিবেন তো?
এদিকে আবার কি নিয়ে এসেছি দেখছেন ভাই, হাং না গ্লামার ভাই, সরি গ্লামার, সুপার টুপার কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়তো গত ভিডিওর মধ্যে দেখছেন শেখ ভাই যেটা বাইজার গ্লাসটা নাই, আমরা বাইজার গ্লাসটা লাগাই দিছি।
হ্যাঁ হ্যাঁ, দামটাও দিয়ে দেন সুন্দর,
এখন খালি খুবই খুবই কমে দেবো, মাত্র 45,000 টাকা দেবেন ভাই, দিলাম আরো 2,000 টাকা, 43-এ দিলাম না ভাই, 43-এ দিয়ে দিলাম, বলে দিছি ভাই।
মাত্র 45। শপে আসলে কি দাম বাড়াবেন আগে বলেন? নাম্বার করা আছে, আগে নাম্বার করা আছে, নাম্বার করা 10 বছরের কাগজ কারা কেমনে 45 দিতেছেন, তাই এত ফ্রেশ।
হ্যাঁ 10 বছর ফুল টাকার কাগজ ভাই। ভাই তো ভাই ভাই আমরা কম দামে নেই, কম দামে সেল করি।
হ্যাঁ
আর ঈদের আগে তো শোরুম খালি করে দেবো, কারণ জানেন আর সামনে ঈদ না ভাই, কুরবানি ঈদ, আর ভাঙচুর অফার দিয়ে দিচ্ছে, এই জন্য একেবারে শোরুম খালি ভাই।
ইনশাআল্লাহ।
পালসার সকাল সন্ধ্যা রেড কালার একটি পালসার, আপডেট মডেলের স্টিকার করা আছে, super টুপার কন্ডিশন আছে, 10 বছরের ফুল টাকার কাগজ, চাক্কা দুটো একদম নতুন আছে ভাই, খালি তেল ভরবেন আর চালাবেন ভাই।
পালসার update model sticker.
ভুঁইয়া মোটরস তো ভাই এসব পালসার কিনতে গেলে ভাই 80 70 80, আর ভুঁইয়া মোটরস কত দিতে যাচ্ছেন?
হ্যাঁ কত কত ভাই, এত কমে?
অবিশ্বাস্য কথা ভাই, মাত্র 65,000 টাকা দিচ্ছি ভাই। ভাই এত কমে দিচ্ছি ভাই, 65,000 টাকা ভাই।
মাত্র 65,
আবার দেবো আটটিয়ার দেবো কি জানেন, 45,000 টাকায় আটটিয়ে দেবো ভাই, বিশ্বাস হচ্ছে না ভাই।
45, 45 ভাই।
এই দেখেন আটটিয়ে নিয়ে আসছি ভাই, আরটিআর ডিস্ক ব্রেক ভাই, ডিজিটাল মিটার গাড়ি ভাই, সুপার টুপার কন্ডিশন, আবার ঢাকার নাম্বার করে ফুল টাকার কাগজ ভাই।
আরটিআর ডিস্ক ব্রেক আছে দেখি, এটা নাম্বার টাম্বার করা আছে। হাই হাই, আজকে তো ধামাকার উপরে ধামাকা।
ভাই দামাকা মানে ভুঁইয়া মোটরস ভাই দেখে দিবে ভাই, নরসিংদীর বুকে চ্যালেঞ্জ ভাই, মাত্র 45,000 টাকা দিলাম ভাই আরটিআর,
45,000 টাকা নরসিংদী না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারবে।
পুরো বাংলাদেশে ভাই। ঠিক বলছেন ভাই, আমি ভুল বলছি। এই যে ভাই ইয়ামা লিভারু ভাই, সুপার টুপার কন্ডিশন আছে, সুপার টুপার কন্ডিশন আছে, চাক্কা দুটো একদম ফ্রেশ আছে।
হ্যাঁ, ব্র্যান্ডের বাইক, এক কথায় ভাই ব্র্যান্ডের বাইক এগুলো, এগুলো চায়না বাইক না।
হ্যাঁ ব্র্যান্ড যার নাম তার নাম হলো ইয়ামা RX Honda, এগুলি হলো ব্র্যান্ডের কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র 45,000 টাকা দিছি ভাই।
মাত্র 45।
ভাই অবশ্যই আবার সম্মান করবো আসলে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রতিটা বাইকই সমান পাবে।
আর কেস ভাই গাড়িটা ভাই, ভাই এটা কিন্তু মোট করা আছে গাড়িটা, বাস দেখছেন ভাই, এমটির মাথা লোড়া আছে, সুপার টুপার কন্ডিশন আছে।
কিউ এ আর কে ভাই, জাহাজের ইঞ্জিনের বাইক, গাড়িটা মোট করা আছে। ওরে বাবা, এমটির মাথা লাগানো।
মাত্র কত দিচ্ছি জানেন? 45,000 টাকা। এটাও 45, এটাও ভাই 45।
দামটা 45। আচ্ছা
আসলে অবশ্যই শিহাব ভাই যদি বলে বাইক সিটির থেকেই আমরা ভিডিও দিকে আসছি, সম্মান করবো ভাই।
ইনশাল্লাহ।
ডিসকভার এটা 150 সিসি কিন্তু, ঢাকার নাম্বার করা, ফুল টাকার কাগজ ভাই একদম, আবার ডিস্ক ব্রেক আছে ভাই।
150 সিসির বাইক, ডিস্ক ব্রেক আছে।
মাত্র কত জানেন?
কত ভাই?
52,000 টাকায় দিলাম
ডিস্ক ব্রেকের বাইক মাত্র 52,000 টাকা।
ভাই, দিলাম 50-এ দিলাম জান ভাই, সম্ভব ভাই 50-এ দিয়ে দিলাম আপনার বিয়েদেরকে, 50-এ, মাত্র 50 ভাই।
এই ভাই এই দামগুলো ভুইয়া মোটরসই সম্ভব শুধু। মাত্র 50, মাত্র 50।
কারবো সবাই নিবে পারবো, বাংলাদেশে সবাই নিতে পারবো, হ্যাঁ সবাই নিতে পারবো ভাই।
টার্বো, হ্যাঁ এটা এই বাইক টার্বো, যে বাইকটা সবাই নিতে পারবো, ওই রকম দামটা দিয়ে দিন এখন।
ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, 10 বছর ফুল টাকার কাগজ, সুপার টুপার কন্ডিশন আছে।
10 বছর ফুল টাকার কাগজ, ডিস্ক ব্রেক।
মাত্র কত জানেন?
কত?
44-এ দিলাম ভাই।
মাত্র 44 দিলেন 42,000-এ।
ভাই দিলাম 42,000 টাকা যান। হ্যাঁ
ভাই আপনারা এত কম দামে কিভাবে গাড়ি বিক্রি করেন?
ভাই ওই যে বলছি না ভাই, কম দামে নেই জন্য তো কম দামে দিই। এই দেখেন টিভিএস কি ভাই, ফিনিক্স, টিভিএস ফিনিক্স।
পনি ভাই, যারা কালো মানে সাদা বাইক অনেকে পছন্দ করে না, কালো বাইক ধুলাবালির কারণে সাদা বাইক অনেকে পছন্দ করে না।
হ্যাঁ ব্ল্যাক, আসলে ব্ল্যাক কালারই আসলে খুব সুন্দর। মাত্র কত ভাই? 10 বছর ফুল টাকার কাগজ, অনলাইন চেক দিয়ে নেবেন।
10 বছর ফুল টাকার কাগজ, তার দামটা কত বলেন?
মাত্র কত দিচ্ছেন? 47,000 টাকা দিলাম ভাই, 45-এ ভাই।
মাত্র 47, 45। গাড়ি দিবেন, আসেন দিবেন তো আগে বলেন।
ভাই বেলে অবশ্যই ভাই, আপনি ভিডিওর মধ্যে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন ভাই।
আচ্ছা
এই যে আমরা আপনি নাম দাম যেটা বলছেন তাই নেবো, একটি টাকা বেশি নেবো না ভাই।
হ্যাঁ
পাশাপাশি বেলেনি ভাই, ঠিক আছে, বেলেনি ভাই, এটা কিন্তু RTR feel করে ভাই, দেখছেন না একটা সাদা গাড়ি RTR, আবার ডিজিটাল মিটারের গাড়ি ভাই, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক আছে, মানে এই লাইটগুলো কিন্তু জ্বলে ভাই।
হ্যাঁ, মিটারটা জেনুইন। ওরে বাবা, সুন্দর একটা মিটার আছে, এবার ডিস্ক ব্রেক আছে। ভাই এখন একটা সুন্দর একটা দাম দিবেন আপনি, এটা
খুব সুন্দর দেবো ভাই, অল্প বাজেটের মধ্যে দেবো ভাই। ভাবতেছেন কি 50 দেবো ভাই, 50-এর নিচে দেবো ভাই, মাত্র 45,000 টাকা দিলাম, মাত্র 45,000 টাকা দিলাম ভাই।
কত? মাত্র 45। আচ্ছা,
আর এসব গাড়ি পেতে হবে, নিত্য নিত্য গাড়ি পেতে ভাই আসতে হবে কোথায় জানেন? জামি মোটরস, না জামি মোটরস।
নরসিংদী জেলার পাঁচদোনা মোড়।
আর আমাদের জামি মোটরসের লোকেশন হচ্ছে ভাই শেখ ভাই, নরসিংদী জেলা, পলাশ প্রাণ 1 নম্বর গেট। আর যারা আসতে পারবেন না তাদের জন্য তো সুব্যবস্থা রয়ে গেছে, সুব্যবস্থা 10,000 টাকা বায়না করবেন গাড়ি।
হ্যাঁ,
আর এই স্বপ্নের বাইক অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে ভাই।
আর এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটা কি করতে হবে? ভিডিওতে একটা লাইক। হ্যাঁ
পাশাপাশি আরো আরেক দুইটা দেখাবো ভাই, আসেন।
ভাই, ভিডিও কি শেষ করবেন না আপনি?
না না না, পাশাপাশি ইয়ামা কোম্পানি দেখাবো। এই যে ইয়ামা ডিলাক্স ভাই, ইয়ামা ডিলাক্স সুপার টুপার কন্ডিশন আছে ভাই, দেখছেন গাড়িটা ইয়ামা ডিলাক্স, ডিলাক্স জাপানি গাড়ি, একদম টাঙ্গিটা একদম অরিজিনাল কালার আছে, কোনো আকে যা আছে সব জিনিস ভাই।
ইয়ামাহা কম, ইয়ামাহা ডিলেক্স। হ্যাঁ, যা আছে সব জেনুইন তো ভাই? নাম্বার করা নি আগে বলেন।
অবশ্যই নাম্বার করা, ঢাকার নাম্বার করা, দেখেন ভাই।
ঢাকার নাম্বার করা ভাই। ভাই আপনারা সব কিছুর আগে কি নাম্বারটা কিনেন? নাম্বার সহ প্রতিটা বাইক পাইলাম আমি।
ভাই মাত্র কত দিচ্ছি জানেন?
কত?
30,000 টাকা দিলাম, 30,000 ভাই।
মাত্র 30,000 টাকা। শপে আসলে বাইক দিলেই হবে।
এটা কি দেখছেন? জাপানি সিডিআই ভাই, জাপানি সিডিআই লাস্ট মডেলের গাড়ি, ঠিক আছে, সুপার, না এটা 10-এর সিরিয়াল অবশ্য, লাস্টের পরও আরো আপডেট।
জাপানি সিডিআই 07 সিরিয়াল। হ্যাঁ, ও আরো আপডেট।
এটা কিন্তু সুপার টুপার কন্ডিশন আছে। অবশ্যই যে সাইড কভার দুটো লাগিয়ে দেবো আমরা, সাইড কভার দুটো খোলা আছে তো, লাইট লাগিয়ে দেবো, খুবই কমে দেবো ভাই।
ও হো হো হো, যা যেরকম ওইরকম বলে দিতেছে।
সিডিআই এইরকম দামে সিডিআই পাবেন না ভাই, নরসিংদীর বুকে চ্যালেঞ্জ ভাই, মাত্র 35,000 টাকা দিচ্ছি ভাই, মাত্র 35-এ দিলাম, আরো 2,000 কমে দিলাম, 33-এ দিলাম ভাই, নেন মাত্র 33-এ দিলাম ভাই, সুপার ভাই।
মাত্র 35,000 টাকায়। আচ্ছা, মাত্র 33,000 টাকায়। এর পরবর্তীতে এই যে
না ওই দিকে এই যে এরপরে দেবো ভাই 35, 35 দেবো।
35।
এই গাড়িটা সুপার টুপার কন্ডিশন আছে, 10 বছরের ফুল টাকার কাগজ, আবার ফির ডিজিটাল নাম্বার করা ভাই,
হ্যাঁ, এটা বিশেষ করে বলি, বিশেষ করে আমি আগে বলে দিই, ডিজিটাল নাম্বার প্লেট আছে। আর আমার প্রবাসী ভাইদের ক্রাশ একটা বাইক 35,
ক্রাশ ভাই। যারা মানে 35 চালায়, যারা 35-এর প্রেমিক, তারা এই গাড়িটা বলবে ভাই সাউন্ড একদম অরিজিনাল সাউন্ড ভাই, ইঞ্জিনে একটি টাকার খরচ নাই ভাই।
মিস করবে না।
আউট লুকিং গ্লাস, লুকিং গ্লাস দেখা গেলো সাইড লাইট, এটা স্বাভাবিক, এটা লাগানো কোনো ব্যাপার না, কারণ আমাদের কাছেই নড়ানড়ি করতে গাড়ি ভেঙে যায়, কিন্তু ইঞ্জিনটা আনটাচ আছে, চাকা দুটো ফ্রেশ আছে, গাড়িতে একটি টাকা ইঞ্জিন কাজ নেই।
হ্যাঁ,
কোনো টেকনিশিয়ান যদি বলতে পারে ইঞ্জিনে খরচ আছে ভাই, 20 টাকা ভাই পরিষ্কার দেবো ভাই। মাত্র কত দিচ্ছে জানেন?
কত?
75,000 টাকা দিছি, 75 ভাই, 35 ভাই।
ভাই 85,000 টাকার কমে তো কিনাই যায় না, আপনার কিভাবে দিতেছে?
ভাই কালার কিন্তু এটা অরিজিনাল কালার। ও ভাই অরিজিনাল কালার, একদম অরিজিনাল কালার, এটা কালার করা না কিন্তু করি, এটা কালার করা না, অরিজিনাল কালার করা।
অরিজিনাল জেনুইন কালার। হ্যাঁ ভাই, আগে বলেন, শপে আসলে এই দামে বাইকগুলো দিবেন তো?
অবশ্যই দেবো ভাই, অবশ্যই দেবো ভাই।
আচ্ছা, কিন্তু এই দামে তখনই দিবেন যখন আপনারা বলবেন যে আপনি বাইক সিটির সাবস্ক্রাইবার।
এটা এখনো রেট দিচ্ছে, অবশ্যই অবশ্যই ভাই।
হ্যাঁ,
এটা এখনো প্রাইস দেয়নি, এখনো প্রাইস দেয়নি, কেবল গাড়িটা আজকে সকালে ঢুকছে এখনো।
তারপরেও একটা ধামাকা দিয়ে দেন।
মানে ভাই এটা মানে আসলে প্রাইস কি দেবো, এটা কিন্তু হ্যাঁ ডাবল ডিস্কের কিন্তু ভাই, ডাবল ডিস্কের, সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক ভাই, একদম সুপার টুপার কন্ডিশন।
এটা ডাবল ডিস্কের FZS version 1, ভাই গাড়িটার কন্ডিশনে কিন্তু বেস্ট আছে।
মাত্র কত জানেন? 1,05,000 টাকায় দেবো ভাই এটা। এই অবস্থা, আর ওয়াশ টোয়াশ করলে একটু কাজ কাম আছে, পরে স্ক্রিনে যোগাযোগ করবেন।
1,05,000,
এই অবস্থায় নিলে 1,05,000 টাকা ভাই।
1,05,000 টাকায় পেয়ে যাবেন এই বাইকটি।
ভাই আবার CG 125, CG 125 super টুপার কন্ডিশন।
CG 125, একটা বেস্ট প্রাইস বলে দেন, একটা বেস্ট প্রাইস।
আসলে এই সিজি গাড়িগুলো জাপানি গাড়ি, এই এক সময়কার কিন্তু রোডের 125 সিজি গাড়ি, এর উপরে আর কোনো গাড়ি ছিল না এক সময়কার, 125 উপরে কোনো গাড়ি ছিল না।
হুম হুম না না ছিল না,
এখন অনেক কিন্তু অনেক সিজি আসছে, সুপার টুপার কন্ডিশন আছে, আর্মি কালারের গাড়ি ভাই, মাত্র 30,000 টাকা দিচ্ছি ভাই, ভাই 30,000 টাকা দিচ্ছি।
মাত্র 30,000 টাকায়। আর লাস্ট আরেকগুলো দেখাই দেন আমার ভিউয়ার্সদের, আর দেরি করেন না।
আরো আর গাড়ির ভাই আজকে দেখাবো না, আজকের মধ্যে আসলে বৃষ্টির দিন তো গাড়ি আরো শোরুমে আছে, এটা বাই করলাম না ভাই, আজকে এটা দিলাম, সামনের সপ্তাহে বা সামনের ভিডিও দেখার জন্য আপনাদেরকে বলতেছি।
হ্যাঁ
আর লাইভটাতে মধ্যে বেশি বেশি শেয়ার করেন।
রাজ ভাই, আর না করে দেরি, চলেন আমার ভিউয়ার্সদের বিদায় দেন।
হ্যাঁ ভাই,
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আর আপনারা আরও যা জানতে পারেননি তা হইতেছে এই বাইকগুলোর প্রাইস। প্রতিটা বাইকের প্রাইস আপনারা I think জেনে যাবেন ভুইয়া মোটরস আসলে। আর এর জন্য আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর আসতে হবে নরসিংদী জেলার মিডল পজিশন ঘোড়াশাল, ঘোড়াশাল থেকে 10 টাকা ভাড়া, পলাশপ্রাণের 1 নম্বর গেট। আর এই জায়গার মধ্যে আসলে দেখছেন ভুইয়া মোটরসে কিন্তু আমরা পার্ট 1 পার্ট 2 দিয়েও সব বাইকগুলো দেখাতে পারিনি, তারপর আপনাদের জন্য ছোট্ট করে এই বাইকগুলো দেখিয়ে দিতেছি। তো আর না করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে করে দিন লাইক। আল্লাহ হাফেজ। আর প্রতিটা বাইক কিন্তু এখানে অনেক কম দামে আছে, আর অনেক কম দাম বলতে যে লঞ্চেন জিপি এগুলো কিন্তু খুবই কম দাম। তো কম দাম বলতে অনেক কম দামে ওনারা সেল করে। সো আর না করে দিই, আল্লাহ হাফেজ। আমি মনে হয় বিদায় নিতে পারি।